এখন পড়ব পদ্মলোচনের শাঁখ, সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা ঠাকুরের বই পরম পদকমলের থেকে নেয়া। শুরু করছি। স্বামীজি একদিন শিষ্যকে বললেন, যাতে ব্রহ্ম বিকাশের সাহায্য করে তাই ভালো কাজ। যাতে ব্রহ্ম বিকাশের সাহায্য করে তাই ভালো কাজ। সবই কাজ প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে আত্মতত্ত্ব বিকাশের সহকারীভাবে করা যায়। তবে ঋষি প্রচলিত পথে চললে ওই আত্মজ্ঞান শিগগিরই ফুটে বেরোয়। আর যাকে শাস্ত্রকারগণরা অন্যায় বলে নির্দেশ করেছেন সেগুলো করলে আত্মার বন্ধন ঘটে। কি সুন্দর গুছিয়ে আমাদের জন্য কত কি সম্পদ রেখে গেছেন। কখনো কখনো জন্ম জন্মান্তরেও সেই মোহবন্ধন ঘোচে না। এ যুগের মানুষের কাছে আবার আত্মতত্ত্ব কি, দেহতত্ত্বই সার কথা। প্রথমে লুটবো, তারপর ভোগ করব, আমি আর আমার ভোগ, এর বাইরে আর কিচ্ছু নেই। সমাজের চেহারাটাও ঠিক সেই রকমই দাঁড়িয়েছে। সভ্যতা বাইরের মুখোশ মাত্র, ভেতরের পাশবিকতা। মানুষের অত্যাচারে মানুষ অতৃষ্ট, অথচ ঋষিরা বলে গেছেন সারা ভারতবর্ষ এক সাধনপীঠ। অসাধারণ লক্ষণসমূহ প্রস্ফুটিত হয়ে আছে দিকে দিকে। ভারত হলো বৈকুণ্ঠের প্রাঙ্গণ। আমাদের অবহেলায়, আমাদের উদাসীনতায় আমরা সব হারাতে বসেছি, আত্মবিস্মৃতির শিকার হয়েছি। এখন মানুষের হাতে মানুষ শিকার হচ্ছে। বাঘ ভাল্লুক আর কটা মানুষ মারে এখন? মানুষ মরছে মানুষের হাতে। একালের মানুষ যেন ছাগল, ধর আর যে কোনো ছুতোয় কাট। এখন এই আমাদের বীরত্ব। অবাক হতে হয়, এই হলো বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ, বিবেকানন্দের দেশের হাল। সভ্য মানুষের পাশবিকতা সম্পর্কে রুশোর বিশ্লেষণ ভারী সুন্দর। তিনি বলেছেন, বন্য মানুষের লড়াই ছিল খাদ্যের লড়াই। খাদ্যের অধিকার নিয়ে প্রতিবেশীর সঙ্গে দীর্ঘকাল যুদ্ধ চলত, কারণ সে লড়াইয়ে ব্যক্তিগত বা জাতির অহংকার প্রকাশ ছিল না। সভ্য মানুষ দুর্ভাগ্যক্রমে অনেক বেশি অসভ্য। রুশো বলছেন, মোদ্দা প্রয়োজন যেই মিটল অমনি শুরু হলো বাড়তি ধান্দা, তারপরে এলো বিলাসিতা, তারপরে এলো প্রাচুর্য, তারপরে সেই দুষ্ট চক্র। এই কারণেই মানুষের সমাজে কি ধনী কি দরিদ্র সবাই অসুখী। রুশো লিখেছেন, মেন আর উইকড, মানুষ স্বভাবে দুর্বৃত্ত। আমাদের এই বিষণ্ণতা আর এই নিত্য অভিজ্ঞতায় অনবরতই তার প্রমাণ মিলবে। তবু বলবো, মানুষ কিন্তু প্রকৃতি সুন্দর। মানুষকে দুর্বৃত্ত করেছে কে? করেছে দ্রুত পরিবর্তন, সভ্যতা আর জ্ঞান যত বাড়ছে মানুষ ততই দুষ্ট প্রকৃতির হয়ে উঠছে।
ঠাকুর বলছেন, জ্ঞান সদরমহল পর্যন্ত যেতে পারে, ভক্তি অন্দরমহলে যায়। জ্ঞান সদরমহল অবধি যেতে পারে, ভক্তি অন্দরমহল অবধি যায়। আমরা যখন অনুভব করবো এরকম কথা, তখন আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি, আমাদের জীবনের আচার আচরণ সব সব অন্যরকম হয়ে যাবে। ভক্তি কাকে বলে? এই মেড ইজি যুগেও ভক্তিকে আমরা ইজি করে নিয়েছি। বিগ্রহের সামনে দাঁড়িয়ে টুক করে একটা নমস্কার, না সেলাম, না স্যালুট, না নমস্কার। শিক্ষিত সভ্য মানুষ ঠাকুর নমস্কার করছে, যদি কেউ দেখে ফেলেন, আবার কারুর কারুর ভক্তি মানে বিকট গলায় মা মা করে চিৎকার। এদিকে গর্ভধারিণী মাতা ছেঁড়া তেনা পরে ঘুরছে। কারুর কাছে ভক্তি মানে শ্মশানের বটতলায় কলকে সেবন। স্বামীজির সার কথা বলে দিয়েছেন, মুখ্যা ভক্তি ও মুখ্য জ্ঞানে কোনো প্রভেদ নেই। মুখ্যা ভক্তি মানে হচ্ছে ভগবানকে প্রেম স্বরূপে উপলব্ধি করা। তুই যদি সর্বত্র সকলের ভেতর ভগবানের প্রেমমূর্তি দেখতে পাস, তো কারো উপর আর হিংসা দ্বেষ করবি। সবার মধ্যে যদি ভগবান দেখতে পাই আমরা, তাহলে আর কার প্রতি আমরা হিংসা দ্বেষ করব? এটাই হলো ব্রহ্ম বিকাশ। এই প্রেম হলো ব্রহ্ম বিকাশ। আমরা সবই শিখেছি, আকাশে উঠতে শিখেছি, চাঁদের মাটিতে পা ফেলতে শিখেছি, এক বোমায় পুরো শহর ওড়াতে শিখেছি, সমুদ্রের অতলে রোবট নামিয়ে হারাধন তুলে আনতে শিখেছি। পারি না কি? পারি না শুধু ভালোবাসতে। পারি না কি? শুধু ভালোবাসতে পারি না, সব পারি। যে পরিবারে আমাদের বসবাস, সেই পরিবার যদি প্রেমহীন হয়, তাহলে আমরা মনস্তাত্ত্বিক চিকিৎসার প্রয়োজন অনুভব করি। প্রেমহীন সংসারে শিশু নিষ্ঠুর হয়, স্বার্থপর হয়। বয়স্করা আত্মহননের প্রবণতা অনুভব করেন। উন্মাদ হয়ে যাওয়া ও অসম্ভব নয়। সমাজ হলো বৃহৎ পরিবার, সমাজ হলো বৃহৎ পরিবার। প্রেমহীন সমাজের মানুষ যেমনটি হওয়া উচিত তেমনটি হচ্ছে অ্যাগ্রেসিভ, চরম স্বার্থপর, চরম নিষ্ঠুর। আমাদের উচ্চাকাঙ্ক্ষায় চেঙ্গিস অথবা তৈমুর কিংবা আলেকজান্ডার নেই, আমরা একটু ছিচকে ধরনের। আমাদের উচ্চাকাঙ্ক্ষায় চেঙ্গিস, তৈমুর লঙ্গ বা আলেকজান্ডার নেই, আমরা একটু ছিচকে ধরনের। ঠাকুরের ভাষায় মেদা মারা। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিবারের কষ্টার্জিত অর্থের শ্রাদ্ধ করে যারা বিশ্ববিদ্যালয় মার্কা হচ্ছেন, তাদের লক্ষ্য বাধা মাস মাইনের একটা ভালো চাকুরি, তারপর জীবনের সেই সহজ সরল ন্যাশনাল হাইওয়ে, বিবাহ, সুকন্যা সহ সযৌতুক। যৌতুকের ব্যাপারে কৌতুক চলবে না, যৌতুকের ব্যাপারে কোনো কৌতুক চলবে না।
একটু এদিক হলেই সহজ সমাধান কি? বধূ নির্যাতন। শেষ অস্ত্র কেরোসিন সিঞ্চন ও অগ্নি সংস্কার। বর্তমানে অতি পুণ্যকর্ম। স্বামীজি বলছেন, মেয়েদের পুজো করেই বড় জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে মেয়েদের পূজা নাই, সে দেশ সে জাত কখনো বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। তোদের জাতের যে এত অধঃপতন ঘটেছে, তার প্রধান কারণ এইসব শক্তি মূর্তির অবমাননা করা। 1901 খ্রিস্টাব্দে বেলুড় মঠে বসে স্বামীজি এই উক্তি করেছিলেন। তার মানে আমাদের মানসিকতা তখন যা ছিল এখনো তাই আছে, এখনো তো তাই আছে, একটুকু বদলায়নি। মাত্র কয়েক বছর আগে 1893 খ্রিস্টাব্দে গোবিন্দ দাস লিখেছেন, বাঙালি মানুষ যদি প্রেত কারে কয়, বাঙালি মানুষ যদি প্রেত কারে কয়, বৃথাও ইংরেজি শিক্ষা, বৃথাও পাশ্চাত্য দীক্ষা, হৃদয় নাইক মোট জ্ঞানেরও উদয়। বাঙালি মানুষ যদি প্রেত কারে কয়, বাঙালি মানুষ যদি প্রেত কারে কয়, বৃথাও ইংরেজি শিক্ষা, বৃথাও পাশ্চাত্য দীক্ষা, হৃদয়ে নাহিক মোট জ্ঞানের উদয়। কি করে হবে? কেউ তো কোনদিন আমাদের বলেন না ওহে মানুষ হও। যারা বলেছিলেন তাদের আমরা এক কথায় বাতিল করে বসে আছি। আর সেটাই নাকি ইন্টেলেকচুয়ালিজম। ঠাকুর বলেছেন সংস্কার চাই, ঠাকুর বলেছেন সংস্কার চাই। তা না হলে ওই ভাগবত পাঠ হচ্ছে, ছোকরা মুখ বেঁকিয়ে উঠে গেল, বললে কি বেরোর বেরোর করছে। উইলিয়াম রাইক মধ্যবিত্ত বুদ্ধিজীবীদের জীবন ধরন বড় বড় ভালো বিশ্লেষণ করেছেন। যারা আমাদের যুক্তি চান, মানব জাতির বিকাশ চান, তাদের আমরা শুলে চড়াই, যিশুকে ঝুলিয়ে দিলাম ক্রুশে। আমরাই আমাদের পরম শত্রু। মহামানবেরা আসেন, ফিরে ফিরে চলে যান। আমরা যে তিমিরে সেই তিমিরেই থাকি। শিক্ষা, শিল্প, সভ্যতার শাঁখ ভো ভো খুব বাজছে। ঠাকুরের কথায় ওই শাঁখ হলো পদ্মলোচনের শাঁখ। ঠাকুরের কথায় ওই শাঁখ হলো পদ্মলোচনের শাঁখ। ঠাকুর এখনো হেঁকে বলছেন, মন্দিরে তোর নাহিকো মাধব, মন্দিরে তোর নাহিকো মাধব, পদ শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকি 11 জনা দিবানিশি দিচ্ছে হানা। আমাদের বোধোদয় আর কবে হবে? আমাদের কাছে এত সম্পদ, এত জ্ঞান, আমাদের মুনি ঋষিরা আমাদেরকে, আমাদের ঠাকুর এবং তার পূর্বজ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন আমাদের বেদ বেদান্ত থেকে আমাদের এত কিছু আমাদের সম্পদ, কিন্তু সম্পদ তো আমরা চিনি না। আমরা কি চিনি? কামিনী কাঞ্চন, ভোগ সুখ, আর কিচ্ছু জানি না। ভালো থাকবেন, অন্য একটা পার্ট নিয়ে আবার আসবো আশা করি।
অফিস যাওয়ার সময় বা বিভিন্ন সময়, যখন সময় থাকবে না অথচ দীর্ঘ পথের যাত্রা আছে, তখন শুনবেন, ভালো লাগবে। ঠাকুরের কথায় সকলের মনে আনন্দ জাগুক, সকলে সকলের পরিবার নিয়ে ভালো থাকুক।